আকার নাম কমো কোষি 32 টা নাম আমাদের লিস্টে কয় দেখি শুনি স্যার আমি খালি করতে থাকুম আপনি খালি গুনতে থাকবেন এক নাম হচ্ছে মসজিদ মাদ্রাসা দিলে হয় দান আর কল্যাণমূলক কাজত দিলে হয় অনুদান মন্দিরে দিলে হয় কিংবা দক্ষিণা আর স্কুলে দিলে হয় ফিস আর স্কুল থেকে যদি পান তালে হবে সেবা বৃত্তি জামায়াত দিলে হয় জৌতুক আর ভোগ দিলে হয় দর্মহর তালাক দিলে হয় খোরবশ আর কাউকে দিলে হয় ধার স্যার কয়টা কোন তোমার আগুজলে তারপর 10 নম্বর ক থাক তারপর হচ্ছে ব্যাংকক থেকে লইলে হয় ঋণ আদালতের দিলে হয় জরিমানা সরকারক দিলে হয় কর অবসর এর পর যেটা পাওয়া যায় সেটা কয় পেনশন অপহরণ করার পর যখন চাওয়া হয় সেটা হয় মুক্তিপণ আর হোটেলের বয়ক যখন দিবেন তখন সেটা হয় টিপস আর কর্মচারী দিলে হয় বেতন আর শ্রমিকক দিলে হয় মজুরি বয়স্কক দিলে হয় ভাতা অবৈধভাবে পালে হয় ঘুষ আর অনুপ্রণীত হয় দিলে হয় ভর্তুকি তারপর বিশেষ সময় দিলে হয় আশীর্বাদ অর্ডারের সময় দিলে হয় অগ্রিম বিশেষ কিছুর পূর্বে দিলে হয় সেলামি আর মানত করলে হয় সাতকা নষ্ট করার পর দিলে হয় ক্ষতিপূরণ আর অতিরিক্ত কাজ করলে হয় ওভারটাইম বিশেষভাবে দিলে হয় গিফট ব্যবহার করার পর দিলে হয় ভাড়া খুশি হয়ে দিলে হয় বকশিস ফকির দিলে হয় ভিক্ষা তারপর কাকু মানধনে দিলে হয় সুবারি আর লাস্ট বত্রিশটা আমার হচ্ছে ট্যাকা মানে ট্যাকারই যে নাম